আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে আবারও চলে আসলাম সেই কাছিকাটা রসুন হাটা। আপনাদেরকে রসুনের দাম জানাবো।
এই কটা কার
আচ্ছা ভাই,
কত দেবো বাবা?
এটা কি দাম বলছে? দাম বলে না। ও ভাই একটু ভিডিও করবেন, দাম বলছে কি? দাম বলেন তো।
বলছে ভাই চোদ্দশো পনেরোশো।
এইদিকে এইদিকে আমার সাথে আবার এসে।
হ্যাঁ কত দেবেন কোন? চোদ্দশো দেবেন। না ভাই না,
দর্শক বন্ধুগণ, এটার দাম চোদ্দশো বলছে।
এটা কার?
ভাইজান রসুনের দাম কিছু বলা যাবে?
ছাব্বিশশো চাচ্ছি।
দেখেন এটা না দর্শক বন্ধুগণ, এটার দাম আর কি ছাব্বিশশো বলতেছে। এটার দাম বলছে কি?
দাম বলেছে আঠারোশো।
আঠারোশো টাকা না? প্রিয় দর্শক বন্ধুগণ, এটা আর কি রসুনের দাম একবারই কমে বছরে না, আঠারোশো টাকা বলছে।
লসে বেচা হচ্ছে সব,
সব বলেন একটু,
লসে বিক্রি করা হচ্ছে।
রসুন দামই হচ্ছে না,
এটা কত বলছে একটু বলেন তো?
সাড়ে বারোশো বলছে।
সাড়ে বারোশো বলছে না? দর্শক বন্ধুগণ, এবছর রসুনের দামই নাই, সাড়ে বারোশো টাকা আর কি বলতেছে। আজকে আমার হাতে কি হলো, খালি রসুন পাততে পড়ে দেখে। ভাইজান দাম বলছে কি?
হ্যাঁ
দাম বলছে একটু বলেন তবে ক্যামেরার সামনে।
ভাই ভিডিও করা যাবে না ভাই, আমার খুব শরম করে। ও
না যা বল বলেন, সমস্যা না, না বললে বা সমস্যা নাই, আপনারই বলেন।
না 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 কয় নেই ভাই, এখন কব নাকি আপনি?
চাচা আমি একটু ভিডিও কল করে দিই, একটু দাম বলেন।
দাম কি বলবো এখন, দাম তো
দাম বলবে না, কি দামে করছে না করছে।
ভাই জানি ভাই জানি একটু এক মিনিট একটু সাক্ষাৎকার দেন ক্যামেরা স্যার, এক মিনিট আবার।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। আছেন ভাই?
ভাইজান রসুনের দাম বলবেন কি?
জি, রসুনের দাম হচ্ছে আপনার সাতাশশো আঠাশশো, এটা ভীষণ রসুন যাচ্ছে।
বেসন রসুন না?
হ্যাঁ, মিডিয়ামটা যাচ্ছে আপনার চব্বিশশো পঁচিশশো, আর ছোটোটা দুই হাজার নিচে দুই হাজার বাইশশো একুশশো আঠারোশো এরকম যাচ্ছে, বুঝছেন না?
আর এই যে ছোট বড় কোনটা? হ্যাঁ ভাইজান বলেন কি অবস্থা আপনার?
ওর হাজার টাকা এগারোশো টাকা দাম করছে।
কোনটা কোনটা?
এই যে মাঝারি কোয়ালিটি বারোশো টাকা বলছে।
মাজারে কোয়ালিটি কথা বলতেছে একটু বল। বারোশো বলছে না?
হ্যাঁ, কুচি হাজার টাকা,
আর এই যে এটা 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 একদম ক্যাট রসুন না, এটা বারোশো এগারোশো।
এইটা বারোশো এগারোশো।
কুচি কেনছেন?
হ্যাঁ, কুচি এটা কুচি আটশো টাকা কয়, আটশো টাকা।
এটা কুচি কুচি। দর্শক বন্ধুগণ একদম আটশো, বাজার কম, কৃষকের মাথায় হাত নাকি?
হ্যাঁ, আমদানি খুব, লোক নাই, কিনাল নাই।
একটু বলেন এবার।